হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Coast of Anime চ্যানেলের নতুন একটি ভিডিও, যেখানে আজ আমি এক্সপ্লেন করব ব্যাটেল অফ the haven সিরিজের 143 নম্বর এপিসোডটি। তো গত এপিসোডে দেখেছিলাম যে heaven creation palm technique use করার কারণে জিয়ান খুবই খারাপভাবে আহত হয়। তখন ওই সময় হল অফ সোলের নাইন তিয়ানজুন তার সামনে চলে আসে আর সে জিয়ানের কাছে এসে তাকে হল অফ সোলে নিয়ে যেতে চায়, কিন্তু তখনই মাস্টার ইয়াওসেন জিয়ানকে বাঁচাতে তার সামনে চলে আসে। এখন এপিসোডের শুরুতে মাস্টার ইয়াওসেন নাইন তিয়ানজুনকে বলে, আমার ডিসাইপল জিয়ানকে নিয়ে যাওয়ার জন্য হল অফ সোলের নাইন তিয়ানজনের কোনো যোগ্যতা নেই। ওখানে জিয়ানের সাথে সাথে ফলেন স্টার পাভিলিয়নের সবাই মাস্টার ইয়াওসেনকে দেখে অনেক খুশি হয়। এখন সবাই বুঝতে পারে তারা এই যাত্রায় বেঁচে যাবে। মাস্টার ইয়াওসেন জিয়ানকে বলে, তুমি যাও আর বাকিদের সাহায্য করো, আমি একে দেখে নিচ্ছি। যাওয়ার সময় জিয়ান ভাবে মাস্টার তার বডি সাকসেসফুলি রিকভার করে ফেলেছে। আমি খুবই এক্সাইটেড এই মুহূর্তে মাস্টারের পাওয়ার দেখার জন্য। এখন নাইন তিয়ানজন মাস্টার ইয়াওসেনকে বলে, যদিও তুমি তোমার ফিজিক্যাল বডি পেয়ে গেছো, কিন্তু বর্তমানে তুমি দাওজন নাইন স্টারের বেশি পাওয়ারফুল হবে না। তুমি কি ভেবেছো তুমি এই পাওয়ারে হল অফ সোলকে হারাতে পারবে? সে এই বলে তার নাইন্থ হেভেনলি ওয়েব টেকনিক দিয়ে মাস্টার ইয়াওসেনের উপর অ্যাটাক করে, কিন্তু মাস্টার ইয়াওসেন তার একটি সিম্পল টেকনিকের সাহায্যে নাইন তিয়ানজনের সম্পূর্ণ অ্যাটাককে ভ্যানিশ করে দেয়। এটা দেখে নাইন তিয়ানজন খুবই অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না যে মাস্টার ইয়াওসেন কিভাবে এত সহজে তার অ্যাটাককে থামাতে পারলো। মাস্টার ইয়াওসেন বলে, আজকাল হল অফ সোল অনেক বেশি অহংকারী হয়ে গিয়েছে, যে কারণে তারা আমার উপস্থিতিতে আমার পাভিলিয়নে এসে আমার ডিসাইপলদের মারার সাহস দেখায়। যখন তোমরা চলে এসেছো তাহলে পালিয়ে যেও না। সে এই বলে তার পাওয়ারে সকল হল অফ সোলের মেম্বারদের ধরে এক অ্যাটাকে সবাইকে মেরে ফেলে। জিয়ান তার মাস্টারের এরকমের ভয়ঙ্কর লেভেলের পাওয়ার দেখে খুবই অবাক হয়ে যায়। সে বলে, এই হলো তাহলে মাস্টারের পিক লেভেল পাওয়ার। এখন নাইন তিয়ানজন মাস্টার ইয়াওসেনকে বলে, আমি দেখতে পাচ্ছি তুমি সত্যি আগের মতো পাওয়ারফুল হয়ে গিয়েছো, কিন্তু তুমি এত তাড়াতাড়ি খুশি হয়ে যেও না। সে এই বলে একটি জেড টোকেন ডিস্ট্রয় করে দেয়, যে কারণে একটি পোর্টাল খুলে যায় আর তার ভেতর থেকে একজন মিস্টিরিয়াস আর পাওয়ারফুল ব্যক্তি বের হয়। আমরা জানতে পারি ইনি হল অফ সোলের এইট তিয়ানজন। সে এসে নাইন তিয়ানজনকে বলে, তুমি তাহলে আমাকে ডেকেই নিলে? নাইন তিয়ানজন বলে, ইডিয়েট, আগে দেখো তোমার অপোনেন্ট হিসেবে কে দাঁড়িয়ে আছে। এইট তিয়ানজন মাস্টার ইয়াসনকে দেখে খুবই অবাক হয়ে যায় আর সে বুঝতে পারে এই জন্যই নাইন তিয়ানজন তাকে ডেকে নিয়েছে। নাইন তিয়ানজন বলে, আমরা দুজনে একসাথে থাকলে তাওজন নাইন স্টারও আমাদের সামনে টিকে থাকতে পারবে না। এখন তারা দুজন তাদের পাওয়ার কম্বাইন করতে শুরু করে। নাইন তিয়ানজন ইউজ করে destroy the heavens and earth technique, R eight তিয়ানজন use করে rain devour the heaven technique. এই দুই টেকনিক কম্বাইন হওয়ার কারণে সেখানে বিশাল বড় এনার্জি বলের সৃষ্টি হয়। এখন তারা দুজন ওই এনার্জি বল মাস্টার ইয়াওসেনের উপর ছেড়ে দেয়, কিন্তু মাস্টার ইয়াওসেন তার সিম্পল পাওয়ারে এই পুরো এনার্জি বলকে মাঝপথে থামিয়ে দেয়। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এইট তিয়ানজন বলে, এটা কিভাবে সম্ভব? দাওজন নাইন স্টারের পিক লেভেলের মাস্টারও এই অ্যাটাককে কোনোদিনও হ্যান্ডেল করতে পারতো না, তাহলে ইয়াওসেন তুমি কিভাবে করলে? মাস্টার ইয়াওসেন বলে, বর্তমানে দেখছি কেউ আমার ট্রু পোটেনশিয়াল দেখেনি, আর তাছাড়াও তোদের মতো দুই নমুনাকে হারানোর জন্য আমার ফুল পাওয়ার ইউজ করার কোনো মানেই হয় না। আমি এখন আর দাওজন নাইন স্টারে নই, বরং আমি বানশ্যাং লেভেলে পৌঁছে গিয়েছি।
সে এই বলে ওই এনার্জি বল ডিস্ট্রয় করার সাথে সাথে তাদের দুজনকে দূরে সরে ফেলে দেয়। মাস্টার ইয়াচান বানশ্যাং লেভেলে পৌঁছে গিয়েছে এটা জানতে পেরে তারা দুজনে পোর্টালের মাধ্যমে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। মাস্টার ইয়াচান বলে, যখন ইচ্ছা হবে আসবে আর যখন ইচ্ছা হবে চলে যাবে, এটা এতটা সহজ নয়। সে এই বলে তাদের উপর অ্যাটাক করে। তার এই অ্যাটাকে সম্ভবত 9 তিয়ানজন মারা গিয়েছে, কিন্তু 8 তিয়ানজন খুবই খারাপভাবে আহত হয়েছে আর সে পালাতে সক্ষম হয়েছে। এখন ফলেস্টার্ন পাভিলিয়নের সব ডিসাইপল মাস্টার ইয়াচানের জয়ধ্বনি করতে শুরু করে। ওখানে জিয়ানের কাছে স্কাই ডেমন পাপেট খুব খারাপ অবস্থায় চলে আসে। জিয়ান তাকে স্টোরেজ রিংয়ের ভেতরে রাখে। এখন জিয়ান মাস্টারের কাছে যায় আর তাকে বানশ্যাং লেভেলে প্রমোট হওয়ার জন্য কনগ্রাচুলেট করে। মাস্টার ইয়সান বলে, যদিও হল অফ সোল আজকে হেরে গেছে, কিন্তু তাদের জন্য ফলেন স্টার পাভিলিয়নের বেশ ক্ষতিও হয়েছে। যদি আমি বানশ্যাং লেভেলে না পৌঁছাতাম তাহলে আমি কোনোভাবে 8 আর 9 তিয়ানজনকে একসাথে হ্যান্ডেল করতে পারতাম না। জিয়ান, তোমার জন্য এসব কিছু সম্ভব হয়েছে, তোমার মাস্টার সারা জীবন তোমার কাছে ঋণী হয়ে থাকবে। ওখানে মাস্টার ফ্যাংজিয়ান আসে আর সে মাস্টারকে কনগ্রাচুলেট করে। সে বলে, হল অফ সোল আর কোনোদিনও এখানে অ্যাটাক করার সাহস দেখাতে পারবে না, আর আমাদের ফলেন স্টার পাভিলিয়ন আবারও পাওয়ারফুল হয়ে যাবে। এর কিছুক্ষণ পর আমাদের জিয়ানকে টাওয়ারের ভেতর দেখানো হয়, যেখানে জিয়ান নিজে ইনজুরি হিল করে রিকভার হয়। ওখানে তার মাস্টার ইয়াওচান আসে। জিয়ান তার কাছে আসে আর তাকে বলে, মাস্টার, হল অফ সোল পাভিলিয়নের উপর আবার কোনো ক্ষতি করার চেষ্টা করেনি তো? মাস্টার বলে, তুমি চিন্তা করো না, বর্তমানে আমার কারণে ফলেন স্টার পাভিলিয়নের সাথে অনেক পাওয়ারফুল ফোর্স জয়েন করেছে। হল অফ সোল এখানে আসার আর সাহস দেখাবে না। জিয়ান বলে, এখন আপনার ফিজিক্যাল বডি চলে এসেছে, তাহলে এই স্টোরেজ রিংও তার আসল ওনারের কাছে যাওয়া উচিত। মাস্টার ওই রিং হাতে নিয়ে বলে, এখানে আমার সারা জীবনের জ্ঞানের ভান্ডার ছিল, যদিও তুমি এর 10 ভাগের 9 ভাগ শিখে গিয়েছো, যে কারণে এখন তুমি আমার ডিসাইপল হিসেবে গ্রাজুয়েট হয়েছো। এখন এই জিনিসটি তোমার কোনো কাজে আসবে না, কিন্তু হ্যাঁ, একটি জিনিস তোমার কাজে আসবে। সে এই বলে সেটার ভেতর থেকে বোন সিলিং ফ্লেম বের করে। সে বলে, এই হ্যাভেনলি ফ্লেমটি তোমার কাছে রাখো, এটা তোমার স্ট্রেংথ অনেক গুণ বাড়িয়ে দেবে। আমি বর্তমানে বানশেং লেভেলে আছি, এজন্য এটা আমার দরকার নেই। জিয়ান বলে, মাস্টার, দয়া করে আপনি ভাবনায় ডুবে যাবেন না। এই হ্যাভেনলি ফ্লেম প্রত্যেক অ্যালকেমিস্টের জন্য একটি পাওয়ারফুল ওয়েপন। আপনি যতই বানশেং লেভেলে পৌঁছান না কেন, এটি আপনাকে অনেক সাহায্য করবে, ঠিক যেমনটা বাঘের পিঠে ডানা লাগার মতো। আমি এটা নিতে পারবো না। মাস্টার ভাবে, এই চঞ্চল ছেলেটা কবে এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। সে এখন বোন সিলিং ফ্লেমের উপর থেকে নিজের সোল মার্ক মুছে ফেলে। মাস্টার বলে, এই ফ্লেমের আর কোনো মালিক নেই, এখন এটা তুমি নিয়ে যাও। মাস্টারের অনুরোধে জিয়ান আর মানা করতে পারে না। সে এখন ওই ফ্লেমটা নিয়ে মাস্টারকে বলে, এই গিফট দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাস্টার এখন বলে, বাই the way, তোমার কাছে বর্তমানে পিউরিফাইং ডেমন লোটাস ফ্লেমের ম্যাপের টুকরা কয়টি আছে? জিয়ান বলে, ব্ল্যাক কর্নার রিলিজনে একটি টুকরা পাওয়ার পর থেকে আর কোনো টুকরা পায়নি। মাস্টার এটা শুনে সেখান থেকে চলে যেতে শুরু করে। মাস্টার বলে, আমি এ ব্যাপারে কোনো তথ্য পেলে তোমাকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, নালানিয়ান বাইরে তোমার জন্য অপেক্ষা করছে, এখন যাও আর তার সাথে দেখা করো। ওদিকে বাইরে আমাদের নালানিয়ানকে দেখানো হয়। সে জিয়ানকে দেখে তার আবারও পুরনো স্মৃতিগুলো মনে করে আফসোস করে। সে ভাবে জিয়ান শুধু পাওয়ারফুল হয়নি, বরং সে এখন ফরেন স্টার পাভিলিয়নের ইয়াং মাস্টারও হয়েছে।
জিয়ান তার কাছে এসে বলে, নালানিয়ান, এই সময় আমার সাথে কেন দেখা করতে এসেছো? নালানিয়ান বলে, আমি আমার মাস্টারকে বাঁচানোর জন্য তোমার কাছে সাহায্য চাইতে এসেছে। জিয়ান বলে, কি হয়েছে, আমাকে সব খুলে বলো। নালানিয়ান বলে, জিওমা এম্পায়ার ছাড়ার পর আমি আর আমার মাস্টার সেন্টার প্লেনে চলে আসি। এখানে বাইসেন্স মাস্টার ফ্লোয়ার সেক্টের এল্ডার হতে পারেন। ফ্লোয়ার সেক্টে সবকিছু ঠিকঠাক চললেও এর পরের বছর সেই সেক্টের এক অজানা জায়গায় আমরা এক বৃদ্ধ অসুস্থ মহিলাকে খুঁজে পাই। আমার মাস্টার তাকে ঘরে নিয়ে গিয়ে তার সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করে। আমরা তখন ওই বৃদ্ধ মহিলার আসল পরিচয় জানতাম না। যখন বৃদ্ধ মহিলাটি একটু সুস্থ হয় তখন সে তার পরিচয় বলে। তিনি ছিলেন ফ্লোয়ার সেক্টের সেক্ট মাস্টার গ্র্যান্ডমা হুয়া। তিনি বুঝতে পেরেছিলেন তার সময় ঘনিয়ে এসেছে, এই জন্য তিনি তার শেষ সময়ে মাস্টারের আন্তরিকতায় খুশি হয়ে তার সারা জীবনের দৈকই মাস্টারের শরীরে ট্রান্সফার করে দেয়। আর তাছাড়াও তিনি ফ্লোয়ার সেক্টের জেড টোকেন মাস্টারের হাতে হস্তান্তর করে আর তাকে পরবর্তী সেক্ট মাস্টার হতে পারে। কিন্তু মাস্টারের এসব কিছুতে কোনো ইন্টারেস্ট ছিল না। এজন্য গ্র্যান্ডমা হুয়াকে সঠিকভাবে কবর দেওয়ার পর মাস্টার ফ্লোয়ার সেক্টের সেক্ট মাস্টারের পজিশন ইনহেরিট করার চেষ্টা করে না। কিন্তু একদিন ফ্লোয়ার সেক্টের সাকসেসর হুয়াজেন আমাদের এই ব্যাপারটা জানতে পারে। ওই যে টোকেনটি দেওয়ার জন্য হুয়াজেন মাস্টারকে ফোর্স করে। মাস্টার কোনো সমস্যায় জড়াতে চাচ্ছিল না, এজন্য তিনি ওই টোকেনটি হুয়াজেনকে দিয়ে দেয়। কিন্তু এতেও হুয়াজেনের মন ভরে না আর সে মাস্টারের থেকে গ্র্যান্ডমা হুয়ার দৈর্ঘ্যে দাবি করে। এখন জিয়ান বলে, যদি হুয়াজিন ফ্লোয়ার সেক্টের সাকসেসর হয়ে থাকে তাহলে সে এল্ডারদের সাহায্যে সেটা করতে পারে। নালানিয়ান বলে, এমনটা নয়, ফ্লোয়ার সেক্টের সকল এল্ডার গ্র্যান্ডমা হুয়াকে মান্য করে এবং তারা তার শেষ ইচ্ছা পূরণের জন্য সবসময় মাস্টারকে সাপোর্ট করে। যে কারণে হুয়াজিন মাস্টারকে ডুয়েল ফাইটে চ্যালেঞ্জ করে। সেক্টের সম্মতির কারণে মাস্টার সেই চ্যালেঞ্জ ক্ষুণ্ণ করতে পারে না। হুয়াজিনের পার্টনার হিসেবে ছিল জাইজন। জিয়ান তাদের দুজনের পাওয়ার লেভেল জিজ্ঞেস করে। নালানিয়ান বলে, হুয়াজিন 1004 স্টার আর জাইজন 1006 স্টারে আছে। জিয়ান বলে, যদি ইউনিয়নের কাছে গ্র্যান্ডমা হুয়ার দৈর্ঘ্য ইনহেরিটেন্স থাকে তাহলে সে কেন হেরে যাবে? নালানিয়ান বলে, কেননা গ্র্যান্ডমা হুয়ার দৈর্ঘ্য এখনও স্টেবল হয়নি আর তাছাড়া মাস্টার এত কম সময় সেটা কন্ট্রোল করতে পারবে না। গ্র্যান্ডমা হুয়া খারাপ মানুষদের থেকে তার দৈর্ঘ্য প্রোটেক্ট করার জন্য সেটাতে এক ধরনের সিল অ্যাক্টিভেট করে দিয়েছিল। যদি মাস্টারের বডি থেকে ফোর্সফুলি সেটা বের করা হয় তাহলে ওই দৈর্ঘ্যের সাথে সাথেই মাস্টারও ডিস্ট্রয় হয়ে যাবে। আর হুয়াজিনও এটাই তো চায়। ওখানে মাস্টার ইয়াসেন আসে আর সে জিয়ানকে সেখানে যেতে বলে। সে বলে, জাইজন হুয়ানকোয়ান পাভিলিয়ন থেকে এসেছে, যে পাভিলিয়ন সবসময় ফলেন স্টার পাভিলিয়নের ক্ষতি করার চেষ্টা করে এসেছে। যদি হুয়াজেন সেক্ট মাস্টার হয় তাহলে হুয়ানকোয়ান পাভিলিয়ন ফলোয়ার সেক্টের সাপোর্ট পাবে, যেটা ফলেন স্টার পাভিলিয়নকে সমস্যায় ফেলবে। জিয়ান, তুমি গিয়ে ইউনিয়নকে ফলোয়ার সেক্ট মাস্টার হতে সাহায্য করো। মাস্টার ইয়াওসেন এখন একটি জেড টোকেন জিয়ানকে দিয়ে বলে, যদি তুমি সেখানে বিপদে পড়ো তাহলে এটার সাহায্যে আমাকে খবর দিও, আমি সেখানে তৎক্ষণাৎ পৌঁছে যাব। জিয়ান এখন নালানিয়ানকে বলে, ম্যাচ কবে শুরু হবে? নালানিয়ান বলে, 15 দিন পর। জিয়ান বলে, এত কম সময়?
এই সময় তোমার সাথে শুধু আমি আর কুইংলিনও যেতে পারবো। লিটল ফেরি ডক্টর আর সিনিয়র তিয়ানহো এখন Cultivation করছে, তাদের ডিস্টার্ব করা যাবে না। মাস্টার ইয়াওচেন বলে, তোমরা যতদিন না ফিরে আসছো আমি চেষ্টা করব তিয়ানহুয়াকে তার ফুল স্ট্রেংথে ফিরিয়ে আনার আর লিটল ফেরি ডক্টরের পয়জন কোর অ্যাক্টিভেট করার। তোমরা যেদিন ফিরে আসবে ততদিনে তারা অনেক পাওয়ারফুল হয়ে যাবে। জিয়ান এখন মাস্টারকে ধন্যবাদ বলে নালানিয়ানকে নিয়ে ফ্লস সেক্টের উদ্দেশ্যে রওনা দেয়। তো এই ছিল ব্যাটেল অফ the haven সিরিজের নতুন পর্বের বিস্তারিত এক্সপ্লেনেশন। আশা করি তোমরা যারা এই এপিসোডের জন্য অপেক্ষা করছিলে তাদের ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।